আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখি, কিন্তু খুব কম মানুষই সেই স্বপ্নের জন্য লড়াইটা কম করে। আজকে আমি বলবো কিভাবে আজকের ছোট সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। আমি জানি যদি আমি আজ থেকে প্রতি মাসে এক হাজার টাকা ইনভেস্ট করা শুরু করি, তাহলে বিশ বছর পর সেটা অনেক গুণ বাড়বে। কিন্তু আমি একটা বিষয় বুঝেছি, টাকা উপার্জন আসল উদ্দেশ্য নয়। আমার স্কুল কলেজের জীবনের অভিজ্ঞতা শিখিয়েছে, জীবনের সবচেয়ে বড় ইনভেস্ট হচ্ছে নিজের স্কিলের উপর ইনভেস্ট করা। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আমি বুঝেছি, শুধু বইয়ের জ্ঞান যথেষ্ট নয়। আমরা যেসব স্কিল শিখছি, যেমন প্রোগ্রামিং, ডিজাইন, মার্কেটিং, কমিউনিকেশন, এগুলো বাস্তব কাজে লাগানোই আসল শিক্ষা। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ভিডিও এডিটিং করব। আবার অনেকেই ফ্রিল্যান্সিং শুরু করছে, কারণ ফ্রিল্যান্সিং হলো শেখা জিনিসগুলো বাস্তবভাবে প্রয়োগ করা। ফ্রিল্যান্সিং শুধু টাকা উপার্জনের একটা মাধ্যম নয়, এটা একটা শেখার জায়গা। তুমি প্রতিদিন নতুন নতুন ক্লায়েন্টের সাথে কাজ করবে, নতুন সমস্যা দেখবে, নতুন সমাধানও খুঁজবে। এটা এমন একটা জার্নি যেখানে তুমি নিজের দক্ষতাকে ধীরে ধীরে আরো ধারালো করবে। দেখো ভাই, আমি এমন একটা জায়গায় কাজ করতে চাই যেখানে স্টার্টআপ একটা কালচার আছে, যেখানে প্রতিদিন কিছু না কিছু নতুন করে ভাবতে হয়, নতুন করে সমস্যার সমাধান করতে হয়। কারণ বড় কোম্পানিগুলোতে হয়তো তুমি একটা ছোট অংশ, কিন্তু স্টার্টআপে তুমি পুরো প্রক্রিয়ার অংশ। তুমি ভাবো, তুমি তৈরি করো, তুমি শিখো, আর ব্যর্থ হও, আবার চেষ্টা করো। আমি বিশ্বাস করি, যদি আমার পরিকল্পনা সঠিক হয়, তাহলে পঞ্চাশ বছর বয়সে আমি অন্যদেরকে শেখাতে পারবো কিভাবে স্কিল ডেভেলপ করতে হয়, কিভাবে ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করা যায়, আর কিভাবে ছোট ইনভেস্টমেন্ট থেকে বড় একটা ভবিষ্যৎ গড়া যায়। কারণ সফলতা মানে শুধু নিজের উন্নতি নয়, অন্যদেরকে সাহায্য করাও এক ধরনের সফলতা। তুমি হয়তো এখনো শিক্ষার্থী, তাই এখন হয়তো ভাবছো এখন ইনভেস্ট করার মতো কিছু নেই। কিন্তু ভাই, মনে রাখো, ইনভেস্ট মানে টাকা নয়, সময়, মনোযোগ আর স্কিল, এগুলোর উপর ইনভেস্ট করো। কারণ সময়ের সাথে সাথে সেটা তোমার বড় অস্ত্র হবে, তোমার বড় সম্পদ হয়ে দাঁড়াবে। আমি শুধু আজকের কথা ভাবছি না, আমি ভাবছি আমার বিশ বছর পরে নিজের কথা, যেখানে আমি স্বাধীন, অভিজ্ঞ আর অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারি। তাই তুমি কি আজ থেকে শুরু করবে নিজের স্কিলের উপর ইনভেস্ট করা? আজকে সিদ্ধান্ত হতে পারে তোমার আগামী দিনের সবচেয়ে বড় পরিবর্তন। তাই তুমি টাকা নয়, নিজের স্কিলের উপর ইনভেস্ট করো। তো আজকের ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্টে বলে দিবেন, আর এই ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।